আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আব্দুর রহমান, আমার বাড়ি ভোলা লালমোহন। আমি দীর্ঘদিন যাবৎ আপনার ফিস্টুলার রোগে ভুগছিলাম। এটা পাকতো, ফুস পড়তো। তারপরে আমি অনেক জায়গায় চিকিৎসা নিয়েছি, আমি কোনো চিকিৎসা ভালো হয়নি। তারপরে আমি খোঁজ নিয়ে ফেসবুকের কল্যাণে দেখলাম যে ডাক্তার নজরুল ইসলামের সাভারে, এখানে খোঁজ নিলাম। খোঁজ নেওয়ার পরে স্যারের সাথে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে আসলাম স্যারের এখানে। আসার পরে স্যারের সাথে কথা বললাম, ভালো লাগলো। স্যারের কথাবার্তা, আচার আচরণ আমার কাছে খুবই ভালো লাগছে, যার কারণে আমি ওনার সাথে দীর্ঘদিন যাবৎ Treatment নিছি। উনি আমাদের ভালো একটা Treatment দিছে। Treatment দেওয়ার পর আমি ইনশাল্লাহ এখন পরিপূর্ণভাবে সুস্থ, আলহামদুলিল্লাহ। তো আমি আজকে বিদায় নেব। তবে আমি বিদায় নেওয়ার আগে আপনাদেরকে একটা পরামর্শ দিয়ে যাব, সেটা হলো আপনারা যারা ফিস্টুলার রুগী যারা ভুগতেছেন, যে ফিস্টুলার এই পুষ পরে পাকে, তারপরে কয়েকদিন পর পর গলে, তারপরে আবার পুনরায় পুষ পরে, এই ধরনের রুগী যারা আছেন তারা অবশ্যই ডক্টর নজরুল ইসলাম স্যারের লগে যোগাযোগ করবেন, ওনার Treatment নেবেন। ওনার আসলে আপনারা বুঝতে পারবেন ওনার আচার আচরণ ব্যবহার, আপনারা অনেকটা সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যারা এই ধরনের রুগী আছেন অবশ্যই আসবেন, স্যারের সাথে যোগাযোগ করবেন, এসে Treatment নেবেন। আপনারা ভালো থাকবেন, আশা করি ইনশাআল্লাহ ভালো হয়ে যাবেন। আমি ভালো হয়ে গেছি আলহামদুলিল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।